আমেরিকা ও ইসরায়েলের সাথে লড়াই এবং যুদ্ধবিরতির পর ইরান জুড়ে চলছে উল্লাস। পরমাণু কেন্দ্র ধ্বংসে আমেরিকার ব্যর্থতা এবং ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালানোর সফলতা উদযাপন চলছে ইরান জুড়ে।
আল্লাহর ইচ্ছায় এই যুদ্ধ চলবে যতক্ষণ না ইহুদি শাসন ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়।
এটাই ইরানি জাতির ঐক্যবদ্ধ কণ্ঠস্বর। ইসরাইল যুদ্ধ শুরু করেছে, কিন্তু এর শেষ নির্ভর করে আমাদের ওপর। আমরা এই যুদ্ধবিরতিতে মোটেও সন্তুষ্ট নই। ইসরাইল ধ্বংসের নির্দেশ যদি আয়াতুল্লাহ খামেনি দেন, তাহলে আমরা আমাদের জীবন উৎসর্গ করতেও প্রস্তুত আছি।
এদিকে যুদ্ধবিরতির পর স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছেন ইসরায়েলিরাও। তবে ইরানি হামলায় প্রাণ বাঁচাতে বারো দিন বাংকারে থাকার কথা ভোলেননি তারা।
Yeah, the last twelve days were uh, rough.
গেল বারোটা দিন খুবই কষ্টে কেটেছে।
Uh, not uh, fun to be in, uh, in the shelter, but uh, we were strong.
বাংকারে থাকা নিশ্চয়ই আনন্দজনক কোনো ঘটনা নয়।
We knew we have.
এই পরিস্থিতিতে আমেরিকা আর ইসরায়েলের নাক কাটা গেছে পেন্টাগনের প্রতিবেদনে। এই সংস্থার প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে শক্তিশালী বোমা মেরেও ধ্বংস করা যায়নি ইরানের পারমাণবিক প্রকল্প। প্রায় অক্ষত রয়েছে সকল সেন্ট্রিফিউজ। এতে বড়জোর মাস দুয়েক পিছিয়ে যেতে পারে ইরানের পারমাণবিক কর্মসূচির গতি। এই প্রতিবেদন সরাসরি প্রত্যাখ্যান করেছে হোয়াইট হাউস, আর সরকারি প্রতিবেদন ফাঁস হওয়াকে রাষ্ট্রদ্রোহিতা হিসেবে দেখছেন ট্রাম্প প্রশাসন। তবে টানা বারো দিনের বিমান হামলার পর ইরানের বিরুদ্ধে আমেরিকা ইসরায়েল ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তারা বলছেন, ইরান আগেই গুরুত্বপূর্ণ পারমাণবিক উপাদান সরিয়ে নেওয়ায় ইরানের পারমাণবিক কর্মসূচির লাগাম টানার চেষ্টা ব্যর্থ হয়েছে। ইরান সরকার পরিবর্তনের যে চেষ্টা আমেরিকা ইসরায়েল নিয়েছিল তার উল্টো ফল হয়েছে। ইরানে হামলা শুরুর পর শিয়া সুন্নি সমর্থক বিরোধী সবাই এক কাতারে সামিল হওয়ার মধ্য দিয়ে জাতীয় ঐক্য আরও জোরদার হয়েছে। আমেরিকার সমর্থন নিয়ে গাজায় ইসরায়েলের অব্যাহত নির্বিচার ফিলিস্তিনি হত্যা, লেবাননে হামলা, সিরিয়া সরকার পরিবর্তন, তারপর ইরানে আক্রমণ আন্তর্জাতিক বিশ্বেও সমর্থন পেতে ব্যর্থ হয়েছে। তাছাড়া মধ্যপ্রাচ্যের বর্তমান প্রেক্ষাপটে বিশ্ব ইরানকে ব্যবসার জন্য একটি নির্ভরযোগ্য অংশীদার হিসেবে দেখতে শুরু করেছে, যা ইসরায়েলের জন্য একটি পরাজয়। অন্যদিকে ইসরায়েলের ভেতরের ক্ষয়ক্ষতিও বিবেচনা করা দরকার। ইরানি ক্ষেপণাস্ত্রগুলো বারবার ইসরায়েলের বিখ্যাত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পেরেছে। ইসরায়েলের কেন্দ্রস্থল সহ সারা দেশে আঘাত হেনেছে। এতে ইসরায়েলের অভূতপূর্ব সংখ্যক হতাহতের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলের কাছে ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের অভাব ছিল ও দ্রুত সেগুলো তৈরি করারও কোনো আশা ছিল না। ইসরায়েলি অর্থনীতি দ্রুত স্থবির হয়ে পড়ছিল। এটিও ইরানের জন্য আরেকটি জয়।
কাতারে আমেরিকান সামরিক ঘাঁটিতে মার্কিন হামলার প্রতিশোধ সম্পর্কে আগাম সতর্ক করে হামলা চালিয়ে ইরান সফলভাবে উত্তেজনা কমাতে পেরেছে। এ ঘটনার পরপরই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ফোন করে যুদ্ধ বন্ধের নির্দেশ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর কাতার, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের নেতাদের সাহায্য নিয়ে ইরানি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে যুদ্ধবিরতির প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট, যাকে আমেরিকার পক্ষ থেকে ইরানের কাছে যুদ্ধবিরতির মিনতি বলে উল্লেখ করেছে বিবিসি। সে মিনতি মেনে নিয়ে যুদ্ধবিরতিতে গেলেও ইরানকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। তাদের মতে গাজা, লেবানন, ইয়েমেন, সিরিয়া এবং তারপর ইরানে হামলা চালাতে যে আকাশ নিরাপত্তা ব্যবস্থার ইন্টারসেপ্টর বা যুদ্ধের রসদ ফুরিয়ে যাওয়া কিংবা পুরো নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা দেখে আপাতত যুদ্ধবিরতির হার্টব্রেক চেপে ধরেছে আমেরিকা ও ইসরায়েল। যুদ্ধবিরতির ফাঁকে নিজেদের গুছিয়ে নিয়ে আবার ইরানে হামলা শুরু করতে পারে আমেরিকা ইসরায়েল। কারণ শান্তি চুক্তি করে দেড় মাস যুদ্ধ বন্ধ রাখার পর গাজায় নতুন করে আবার ইসরায়েলি হামলা শুরু দৃষ্টান্ত চোখের সামনেই রয়েছে। তাই বিশ্লেষকরা বলছেন, ইরানের সাথে আমেরিকা ইসরায়েলের যুদ্ধ থেমেছে, কিন্তু উত্তেজনার আগুন এখনও ধিকি ধিকি জ্বলছে। ফলে আরও একটি সংঘাত কেবল সময়ের অপেক্ষা হতে পারে।